আপনাদের কাছে যদি আপনারা নিজেরাই যদি এপিসিতে করে পালিয়ে আসেন পুলিশ পাহারায়, তাহলে দেশকে রাষ্ট্রকে কি নিরাপত্তা দিবেন? এটাও তো ভাববার বিষয়। প্রত্যাশিত অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সম্পূর্ণ ভুলুণ্ঠিত হয়েছে। অপ্রত্যাশিত এক ব্যক্তিকে আমরা দেখছি আজকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে, এটা আমাদের প্রত্যাশা না। আমরা বলতে চাই, গতকাল পাঁচই আগস্টে যে সহযোদ্ধাদের উপর যে নির্মমভাবে যে অন্যায়ভাবে অত্যাচার করেছে তার ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, ব্যর্থহীন কণ্ঠে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশ থেকে কোনো আলাদা দ্বীপ রাষ্ট্র নয়, আলাদা ভূখণ্ড নয়। বাংলাদেশের সর মানে পুরো বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীরা যখন সেখানে পালিয়ে বাংলাদেশকে যদি অস্থিতিশীল করার চেষ্টা করে, সেটাকে কঠিন এবং কঠোর হস্তে দমন করার সেই সৎসাহস আমাদের থাকতে হবে। আজকে গতকাল যে এনসিপির উপর যে হত্যা হয়েছে, যে তাদের হত্যার উদ্দেশ্যে যে আঘাত হয়েছে, আমরা রাজনৈতিক কর্মী হিসেবে প্রতিবাদ জানাই এবং সেটা ধিক্কার জানাই। আবারও আমরা একটা কথা বলতে চাই, এতে করে বেশ কয়েকটা জিনিস প্রমাণিত হয়। এতে করে প্রমাণিত হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বল অবস্থা এবং এনসিপির বাচ্চা সুলভ যে আচরণ, সেটা কিন্তু আজকে জাতির কাছে স্পষ্ট হয়ে গেছে। আজকে বাংলাদেশে ডিজিএফআই, এনএসআই, এসবি অনেক কিছু আছে, তাদের গোয়েন্দা সংস্থা কেন এটা ছিল না যে গোপালগঞ্জে এ ধরনের হত্যাযজ্ঞ কর্মকাণ্ড সংগঠিত হতে পারে? তারা সতর্ক কেন করেনি একটা দলকে? গণতান্ত্রিক অধিকার চর্চা সকলেরই অধিকার আছে, যেমন অধিকার আছে তেমনি আজকে পুলিশ বাহিনীর আজকে যেই ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করছে, তাদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে। আমরা এটা প্রতিবাদ জানাই এবং সারা বাংলাদেশে এরই মাধ্যমে যত অবৈধ অস্ত্র আছে, আমরা মনে করি সারা বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সংগঠনের আজকে সেই গোপালগঞ্জে গিয়ে অবস্থান করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে। সারা বাংলাদেশে মাত্র পঁয়তাল্লিশ হাজার অস্ত্র রয়েছে বৈধ, প্রায় কয়েক লক্ষ অবৈধ অস্ত্র রয়েছে। অস্ত্র উদ্ধারে অভিযান চালাতে হবে খুব শীঘ্রই। চিরুনি অভিযানের মাধ্যমে সারা বাংলাদেশে এবং গোপালগঞ্জে লুকায়িত সকল সন্ত্রাসীদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি করছে আজকের এই আপনাদের মাধ্যমে। দ্বিতীয় বলতে চাই, আজকে এনসিপি যে আচরণ আমরা দেখেছি, রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমার কাছে ঘৃণা হয়। এটা দিয়ে রাজনীতি হয় না, রাজনীতি এত সহজ নয়। আমার রাজনীতির বয়স উনত্রিশ বছরে পা দিয়েছে। অনেকের এনসিপির অনেক নেতাদের বয়স এখনো উনত্রিশে যায়নি, অনেক নেতাদের বয়স এখনো হয়নি। এত সহজ না রাজনীতিটা।
গণ অভ্যুত্থানের শক্তি আমরাও। আজকে গণ অভ্যুত্থানের শক্তি শুধু এনসিপি করে না, প্রত্যেকটা মুক্তিকামী জনতা, গণতান্ত্রিকামী মানুষ পাঁচই আগস্টের রাস্তায় নেমে একটা বিপ্লব সংগঠিত করেছে। আজকে সেই বিপ্লবকে বেহাত বেদখল করছেন একটা গোষ্ঠী, আমরা এটা প্রত্যাশা না। আগামী দিনে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু কাজ করতে হবে। আজকে যদি এটাও ভাববার বিষয় কিন্তু, কিসের নিরাপত্তা দিবেন? আপনাদের কাছে আগামীর রাষ্ট্র নিরাপদ কিনা, আগামীর জনগণ নিরাপদ কিনা, সেটা ভাবার সময় এসেছে এদেশের জনগণকে। আমি এনসিপির উদ্দেশ্য বলতে চাই, যদি কোনো অসৎ উদ্দেশ্য থাকে এর মধ্যে নিশ্চয়ই পরিহার করবেন না, জনগণ কিন্তু প্রতিহত করবে। আর সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক বেহাল দশা দেখছি আমরা। আমাদের একটা স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের জন্য পাঁচই আগস্ট রক্ত দিয়েছিলাম আমরা, প্রায় দু হাজারের মতো আমাদের সহযোদ্ধা সহকর্মী নিহত, মায়ের বুক খালি হয়েছে এই বাংলাদেশ দেখার জন্য। কেউই নিরাপদ না, কেউই আজকে নিরাপদ না। আজকে পুলিশ প্রধান, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা করছেন কি? এখন তো কোনো দল নেই। আপনাকে যে কোনো মূল্যে মানুষের জান মালের নিরাপত্তা দিতে হবে। জান মালের নিরাপত্তা দেওয়ার না দিতে পারলে সরে যান। ক্ষমতা আঁকড়ে ধরে রাষ্ট্রের জনগণ কার কষ্ট দিবেন না। গত চুয়ান্ন বছর এই দেশের জনগণ কষ্ট, নিপীড়ন, নির্যাতন সয়ে একটা স্বপ্ন দেখেছিল পাঁচই আগস্টে একটা সুন্দর ভূখণ্ড তৈরি হবে, প্রাণ খুলে প্রাণ ভয়ে নির্ভয়ে বাঁচতে পারবো। সেটা কি আমরা প্রত্যাশিত পেয়েছি? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আর কোনো প্রত্যাশা নেই। একটা দ্রুত নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিন, জনগণের সরকারের হাতে ক্ষমতা দিন, আজকে সেটাই প্রত্যাশা।